icc তাদের বার্ষিক র্যাঙ্কিং আপডেট প্রকাশ করেছে। সেখানে ক্রিকেটের সব ফরম্যাটে বড় ধরনের পরিবর্তন দেখা গিয়েছে। পুরুষদের ওয়ানডে র্যাঙ্কিংয়ে ভারত তাদের শীর্ষস্থান ধরে রেখেছে। সর্বশেষ র্যাঙ্কিংয়ে দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে খেলা সকল ম্যাচের হার একশো শতাংশ এবং আগের দুই বছরের পঞ্চাশ শতাংশ ধরা হয়েছে। ওডিআই র্যাঙ্কিংয়ে দু বিশ্বকাপ ফাইনালিস্ট ভারত এবছর icc চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে শীর্ষে তাদের জায়গা আরও শক্তিশালী করেছে। তাদের রেটিং পয়েন্ট একশো বাইশ থেকে একশো চব্বিশে উন্নতি হয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির রানার্স আপ নিউজিল্যান্ড, যারা তাদের চিরপ্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়াকে ছাপিয়ে গিয়েছে। অস্ট্রেলিয়া এখন তৃতীয় স্থানে জায়গা পেয়েছে। এদিকে শ্রীলঙ্কা সবচেয়ে বড় লাফ মেরেছে। তারা র্যাঙ্কিংয়ে বড় উন্নতি করেছে। পাকিস্তান এবং দক্ষিণ আফ্রিকাকে ছাড়িয়ে দুই ধাপ উপরে উঠে এসেছে তারা। ষষ্ঠ থেকে চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছে লঙ্কা ব্রিগেড। পাকিস্তান পাঁচে নেমেছে। এদিকে ইংল্যান্ডকে ছাড়িয়ে গেছে আফগানিস্তান, তারা সাতে উঠে এসেছে। আটে নেমেছে ব্রিটিশ ব্রিগেড এবং ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশকে ছাড়িয়ে নবম স্থানে পৌঁছেছে। দশে নেমেছে বাংলাদেশ। দর্শক, এখন এই পর্যন্ত।